সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম।
ওয়ালাইকুম সালাম।
দর্শক, আমরা মুক্তাপুকে নিয়ে এর আগে একটি প্রতিবেদন করেছি, আমরা এবার দ্বিতীয়বার মুক্তাপুর সামনে হাজির। এর আগের প্রতিবেদনে মুক্তাপু বলেছেন যে তার কি বিয়ে হয়েছে সেই পর্যন্ত আগের প্রতিবেদনে শুনেছি। তারপরে তারা মগবাজার চার হাজার টাকা দিয়ে বাসা ভাড়া নিয়েছেন, আগের প্রতিবেদনে সেই গল্পটা বলেছেন। এরপরে কি ঘটেছিল? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আচ্ছা আপু, এর আগের প্রতিবেদনে তো আপনি বলেছেন চার হাজার টাকা দিয়ে ঘর ভাড়া নিয়েছেন, এরপরে কি ঘটেছিল আপনাদের?
তারপরে বিয়ের পরে এরকম ভালোই ছিলাম আমরা খুব স্বামী স্ত্রী। আমি চাকরি করতাম, ও কাজ করতো, আমারটা দিয়ে আমি ঘর ভাড়া দিতাম, ও খাওয়াইতো। তারপরে এরকম গেল এক বৎসর, বছরখানেক গেছে। তারপরে হঠাৎ করে জানি ওর কী হয়েছে জানি না, বাসায় আসতো না, আমারে খাওয়ন দিত না, আর আসলেও খালি মারধর করতো টাকার জন্য। তো আমি বেতন পাইতাম পাঁচ হাজার টাকা, আমি ওকে কোত্থেকে টাকা দেবো?
হুম, জি।
এই মারধর করতো, টাকা না দিলে আমার মারতো, অনেক কষ্ট দিত, খাওয়ন দিত না। আমি চাকরি করতাম, মাসের শেষে বেতন পাই কি ঘর ভাড়াই দেবো না খাবো, কিন্তু জানতাম না যে ও বউ আছে আরেকটা, আমার জানা ছিল না। আস্তে আস্তে এমন শুনছি, কিন্তু জিজ্ঞেস করলে বলতো না।
কতদিন পরে শুনছেন আপনি?
এক বছর পর বিয়ের, এক বছর খুব ভালো ছিলাম আমি, আমার কখনো কষ্ট দেয়নি।
এক বছর ভালোই ছিলেন। আচ্ছা,
ও কাজ করতো, আমিও করতাম, আমারটা দিয়ে ঘর ভাড়া দিতাম, ও খাবার দিত, এইভাবেই চলে গেছে।
একটা একটা বছর মানে আপনি কোনোভাবে তো বুঝতে পারেননি যে তার আরেকটা স্ত্রী আছে?
না, হ্যাঁ, ওরকম যাইতো না, মানে বাসায় থাকতো, ওই যে চাকরি আর বাসা, এভাবে যাইতো না কোনো। কিন্তু এক বছর পরে যেন ওর কি হয়েছে জানি না, তারপরের থেকে আসতো না ঠিক মতন, আমার খাবার দিত না, মারধর করতো, টাকার জন্য ই করতো, এইভাবেই আর কি। পরে আস্তে আস্তে আমি শুনি যে ওর নাকি আরেকটা বউ আছে, এটা সেটা বিশ্বাস করতাম না, কারণ আমি ওকে অনেকটা ভালোবাসতাম, অনেকটাই। মানুষ যখন উপরে আল্লাহ নিচে মাটি, আল্লাহর পরে যদি কেউ থাকে সেটা মা বাবা। মা বাবা না থাকলে তখন একটা মেয়ে তার স্বামী দিয়েই করে। আমি ওকে অনেকটা ভালোবাসতাম, ও যখন যেটা চাইতো সেটাই সই, নিজে না পইরা ওকে পড়াইতাম যে আমার স্বামীকে এটাতে ভাল লাগবে, এটা পরলে ওরে খুব সুন্দর লাগবে, আমি দেখলে মানুষ বলবে যে না স্বামীটা অনেক ভালো। কিন্তু বুঝতাম না যে ওই কোয়ালিটির, ও খারাপ। আমাকে অনেক মারতো, অত্যাচার করতো, ওই করতো। এইভাবেই কোনো রকম এক বছর তো খুব ভালোই ছিলাম। তারপরে আরও ছয় মাস এরকম জানা শোনা, কষ্ট দেওয়া, বিশ্বাস করতাম না। পরে একদিন,
যখন সে আপনাকে মারতো তখন আপনার মায়ের কথা মনে পড়তো?
হ্যাঁ পড়তো তো, যে হয়তো মা থাকলে মার কাছে চলে যেতে পারতাম। খুব মিস করতাম মাকে, যে কেন আমার মা চলে গেছে আমাকে রাইখা, খুব ছোটোবেলায় চলে গেছে। আমি তখন বুঝতাম না, আমার মা যখন মারা গেছে তখন আমি বুঝতাম না যে আমার মা পৃথিবীতে নাই।
হ্যাঁ, কখনো যদি আপনি কষ্ট পান তখন তো মাকে বেশি মনে পড়ে।
হ্যাঁ, আমি তখন আমার মাকে খুব মিস করি, খুব।
এখনো যদি মায়ের কথা মনে পড়ে,
এখনও আমি আমার মাকে অনেক ভালোবাসি। আমি চাইছিলাম যে আমার তো মা নাই, আমি আমার শাশুড়ি দিয়ে আমার মার অভাবটা পূরণ করব। কিন্তু তারাও ভালো ছিল না, তারাও কোনো দিন আমাকে তাদের বউ হিসাবে দেখে নাই।
এই যে একটা বছর এর ভিতরে আপনি কি কখনো শ্বশুরবাড়িতে গিয়েছিলেন?
হ্যাঁ গিয়েছিলাম, তারা ওরকমই করতো না আমাকে।
তখন বুঝতে পারেননি যে তার ওয়াইফ আছে?
না, ওই বউ ওইখানে ছিল না তো, বউ ঢাকায় থাকতো কোথাও, আমি জানতাম না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে
এইভাবেই মানে কোনোভাবে আসতো, থাকতো না, মারধর করে চলে যাইতো। টাকা দিলে টাকা চাইতো, টাকা আমি কোথায় দিতাম। তারপর আমি অনেক টাকা দিছি ওকে, আমার মামার থেকে টাকা আইনা অনেক টাকা দিছি। কিন্তু বিগত পরে ছ মাস পরে আমারই এক টাকা, ও আসতো, আইসা মারতো, মারধর করতো।
টাকা দিয়েছেন কেন?
আমার মামা সহ্য করতে পারতো না আমার মারধর, কারণ আমার মামা আমাকে অনেকটা আদর করতো, কারণ ছোটোর থেকে পালছে তো, তো তার মা, আমি মা মরা এজন্য বিধায় মামা টাকা দিত, যখনই চাইতো তখনই মামা টাকা দিত, আর দিতে না পারলেই আমার উপর অত্যাচার করতো। তো এরকম
আচ্ছা, সে
কিরকম অত্যাচার করতো?
হ্যাঁ অনেক মারতো, অনেক। এখনও ওর আঘাতের চিহ্ন আমার শরীরে আছে অনেক।
মানে গায়ে হাত তুলতো, সে কি নেশা নেশা করতো বা
হ্যাঁ, ওর বেল দিয়েও আমাকে পিটাইছে। হ্যাঁ, নেশাও করতো, নেশাও করতো, এই অনেক মারতো। ওর শরীর, ওর দেওয়া আঘাত এখনও আমার গায়ে আছে, এখনও, কিন্তু আমি কাউকে দেখাইতে পারি না। শরীরের আঘাত কিন্তু দেখানো যায় না, মনের আঘাত দেখানো যায়। তারপরে এরকম ছয় মাস পরে ওরই এক বোন আইসা আমাকে বলছে যে ভাইয়া তো আরেকটা বউ আছে, তুমি যাই না শুনা কেন বিয়ে করছো? পরে তখন মনে হয় যে আসমানটা ভেঙে পড়ছে, যে যারে এত ভালোবাসতাম তার আরেকটা বউ আছে, কেন আমার কাছে গোপন করছে? এইভাবেই শিকার যায় না ও। পরে আস্তে আস্তে খবর নিলাম যে সত্যি না মিথ্যা। পরে একদিন খবর নিতে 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 দেখি না কথাটা সত্যি। পরে আমি দুপুরবেলা অফিস থেকে আসছি আমার বাসায় খাইতে, পরে আমার ওই ননদটা তার ওই বাসায় আমাকে নিয়ে গেছে। যাই দেখি ওই বাসায় শোয়া ওই মহিলার সাথে। দেখা আমার অঝোরে চোখের পানি, অঝোরে, যে আমার স্বামী অন্য একটা নারীর সাথে শুয়ে রয়েছে, মানে অঝোরে। আমি শুধু মানে কোনো কথা নাই যে আমি ওরে কি বলবো, ভাষা আমার জানা ছিল না। দেখে নিজের মতো নিজে চলে আসছি। চলে আসা বাসায় আসছি, আইসা আমি আমার বড় ভাসুরের ফোন দিছি, দেওয়ার পরে বললাম, পরে বললো যে দেখো এখন তোমার ব্যাপার, ও যদি দুই বড় খাওয়াইতে পারে তোমার সমস্যা কি? পরে নিজেই ভাবলাম যে না, আমি ওরা সংসার করব না। তারপরে ভাবলাম যে সংসার করব না, কোথায় যাব আমি, আমার তো কেউ নাই, আর নিজেরটা তো নিজেই করছি। এভাবে মারধর করে ওর সংসার করছি। পরে তখন দেখি যে না আর করা যাচ্ছে না, তখন মানে ও আসতো না, আমার ভাবে আমি চলতাম খাইতাম।
এইভাবে কতদিন চলছে?
এইভাবে প্রায় এক বছর ওই আসতো, থাকলে থাকতো, না থাকলে দুপুর পর্যন্ত থাকতো, পরে চলে যাইতো।
আচ্ছা,
এভাবে অনেক কষ্টে আমি চলছি।
তারপরে এই যে এই টাকা চাইতো টাকা, হ্যাঁ তখন আমি গার্মেন্টসেই চাকরি করি।
তখন আপনি কি গার্মেন্টসে কাজ করতেন? আচ্ছা।
তারপরে এই যে জানুয়ারিতে ও টাকা চাইছে আমার কাছে, এত টাকা দেওয়ার মতন আমার তো ক্ষমতা নাই, পঞ্চাশ হাজার টাকা আমি কোথায় পাবো?
আচ্ছা।
আমি জব করি মাত্র পাঁচ ছয় হাজার টাকা, কোথায় পাবো আমি এত টাকা?
আচ্ছা।
একদিন আমার অনেক মারছে, জানুয়ারির দুই তারিখে আমার অনেক মারছে, মাইরে চলে গেছে।
জানুয়ারি দুই হাজার বিশ।
হুম, এই যে দুই হাজার বিশ আমার অনেক মারধর করে মাথায় আঘাত করছিল, মাথা খুবই ছিলাম। পরে আমি মেডিকেলে ভর্তি ছিলাম প্রায় চার দিন। চার দিনে আমার মামা যা খরচ হয়েছে আমার মামা ই করছে। তারপরে আসার পরে আরেকদিন আসছে টাকার জন্য, আমি বলছি আমার কাছে টাকা নাই, তুমি চলে গেলে চলে যাও, আমি আমার মতন করে বাঁচতে যাই। পরে সেই আর এরকম আসতো যাইতো থাকতো না। পরে এই যে মহামারীতে আমার ফালাইতে চলে গেল, আর কোনো খবর নেই। এখন আমাকে সে একটা ফোনও দেয় না, আমার সাথে কথাও বলে না যে আরে আমার বউটা কেমন আছে, কিভাবে খায়, কিভাবে চলে।
মানে কাগজপত্র এখনো আপনাদের রিলেশন আছে?
না, হ্যাঁ মানে সারাসারি হয়নি, এখনও রিলেশন আছে। আর আমি যেই গার্মেন্টসে চাকরি করতাম, দিকে তো গার্মেন্টস তিন মাস ধরে তো কি সমস্যা, বেতন দেয় না।
আচ্ছা। মানে লকডাউনের কারণে বিভিন্ন।
হ্যাঁ লকডাউনের কারণে বেতন দেয় না, এটা সেটা, এই দিন না সেই দিন। এখন আমি একদিন খাই তো আরেকদিন খাই না, আরেকদিন খাইলে আরেকদিন খাই না। আর মামা কি আমারে পালবে না তার সংসার, তার তিনটা মেয়ে, তাহলে সে তো তার সংসার পালবে, আমাকে তো না।
আচ্ছা।
আচ্ছা, আপনার কি কোনো সন্তান আছে?
না, আমার কোনো সন্তান নাই।
আচ্ছা আপু, এখন আপনি কিভাবে চলেন? মানে আপনার
এখন বর্তমানে তো মানে গার্মেন্টসেই চাকরি করতাম, এখন তো নাই, এখন আপাতত বাসায় খুব কষ্ট হইতেছে। এখন যদি কোথাও আর কি জবের জন্য আবার ই করতে হবে, তারপরে
কেউ আপনার সমাজে যারা বিত্তশালী আছে তাদের কাছে কোন সাহায্য সহযোগিতা চাচ্ছেন?
সাহায্যের জন্য পাইনি, অনেকেই তো পাইছে কিন্তু আমরা পাইনি, বাট আমি পাইনি, অনেকেই পাইছে।
যে আমাদের এই যে ভিডিও করতেছেন, এই ভিডিওর মাধ্যমে কি কারো কাছে সাহায্য চান যাদের টাকা পয়সা আছে সমাজে বিত্তশালী?
হ্যাঁ অবশ্যই চাই, কেন এখন চলতে অনেক কষ্ট হয়। এমনও ভাই এমনও ভাই বোন যদি থাকে আমাকে একটু হেল্প করবে, বোন হিসাবে কিংবা মা হিসাবে কিংবা মানে যেভাবেই, আমার সাহায্যের অনেক প্রয়োজন, কারণ আমি এখন একবেলা খাই আর একবেলা খাইতে পাই না।
আপনি কি সেই চার হাজার টাকার বাসাতেই আছেন?
হ্যাঁ এখনও চার হাজার টাকার বাসাতেই আছি।
তো
বিগত তিন দিন আগেও বারেলা অনেক কিছু বলছে, অনেক কিছু।
আচ্ছা, আপনি কি ধরেন আপনার যে জামাই, তার সাথে কি আপনি তো এখন আপনার খোঁজখবর নিচ্ছে না, তো এখন আপনি কি করতে চাচ্ছেন আর কি?
হুম, না, আমি আর ওর সংসার করব না, আমি আমার মতোই বাঁচতে চাই। আমি চাই না ও আমার জীবনে আবার আসুক, এরকম অত্যাচার আর সহ্য হয় না। তার থেকে একা থাকা অনেক ভালো, অনেক, আমি মনে করি।
মানে যখন বেশি কষ্ট পান তখন তো
তখন আমার মাকে আমি খুব মিস করি, খুব মিস করি, দা বলা যায় না। ওই যে বললাম না, মনের কষ্ট কি কেউ দেখে? দেখে না। উপরে তা তো সবাই ভাবে আমি যেন কত ভালো আছি, কত সুখে আছি, তো আমার ভিতরে যে কি কষ্ট সেটা কি কেউ দেখতে পারে? পারে না।
তো সেটাই।
আচ্ছা আপা, আপনি যদি আপনার স্বামীর সাথে না থাকেন তাহলে তো ছাড়াছাড়ির একটা বিষ-
হ্যাঁ, সেটাই করব। এই যে এরকম অবস্থা, এখন তো কোনো ব্যবস্থা নাই। যদি এটা ভালো হয়, আল্লাহ জানি না কবে ভালো করবে, যদি হয়।
আপনি ভবিষ্যতে কি করতে চান?
আমি চাই না ওর সাথে সংসার করি, করবও না। আশা আছে এখন সব সব চলে যায়, এই মহামারী চলে গেলে ছোটোখাটো একটা চাকরি করব, নিজের মতন খাবো, নিজের মতো চলবো। যদি ভবিষ্যতে কিছু করতে পারি তাহলে।
ভবিষ্যতে সংসার করার কোনো ইচ্ছা?
না না, সংসার করার কোনো ইচ্ছে আর নাই, কারণ সংসার করে তো দেখছি।
আচ্ছা আচ্ছা আপু, আরেকটা জিনিস, আপনি যেন তা আপনার স্বামী যেন প্রথম বিয়ে করেছে সেই স্ত্রীর সাথে কি আপনার কথা হতো?
মাঝে মাঝে ফোন দিতাম ওকে, ও ধরতো, কিন্তু আমি জানতাম না যে কে। জিজ্ঞেস করলে বলতো যে আমার ভাই, এটাই বলতো, আর কিছু বলতো না। অনেক টাইম ফোন দিতাম ওরে, তো একটা মেয়ে ধরতো, বাট মেয়ে বা মহিলা ধরতো, দিলে জিজ্ঞেস করলে যদি বলতো কি হয়, তো বলতো আমার ভাইয়া, বাস এতটুকুই, এছাড়া কিছু না। এমনি আদার অন্য কোনো কথা বলতো না।
তো তার ভাই বোনদের তো আপনি চিনতেন না নাকি?
হ্যাঁ চিনতাম, ভাই বোন তো শিকারই যায়নি।
ও আচ্ছা। সম্মানিত দর্শক, আপনারা শুনলেন এই বোনটির কথা। যদি কারো ভালো লাগে, মানে কেউ যদি সহযোগিতা করতে চান, কোনো খারাপ মন্তব্য না করে এই বোনটিকে সহযোগিতা করতে পারেন। এই বোনটির নাম্বারটি দেওয়া থাকবে। দর্শক, আজ এ পর্যন্ত, পরবর্তীতে নতুন কিছু নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।